আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো আইস ললি। এখানে আমি প্রথমে কয়েকটা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলো এভাবে কেটে নিব। এখানে আমার দেড় কাপ আম হয়েছে। এবার আমগুলোকে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন এটাকে আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিব। চিনি আর আম ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, চিনিটাও কিন্তু ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এবার আবারও আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর সাথে ফুড কালারও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি। দেখুন, মিশ্রণটা ঠিক কিন্তু এরকম হবে, বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না। এবার আমি এরকম একটা আইসক্রিম মেকার নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে আইসক্রিম স্টিকগুলোকে সরিয়ে এর মধ্যে আমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। দেখুন, আমার মিশ্রণ কিন্তু সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। এবার আমি আইসক্রিম স্টিকগুলোকে বসিয়ে দিচ্ছি। আইসক্রিম স্টিকগুলোকে বসিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি ফ্রিজে রেখে দিব। আইসক্রিম স্টিকগুলোকে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। বাকি যে মিশ্রণটা আছে একইভাবে এটাকেও আমি একটা কাপে নিয়ে নিচ্ছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে তার মধ্যে একটা কাঠি ভরে দিচ্ছি। দেখুন, এবার এটাকেও আমি ফ্রিজে রেখে দিব। এখন দেখুন, কয়েক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম, ঠিক এই রকম হবে। এবার এটাকে আমি বের করে দেখাচ্ছি। দেখুন, খেতেও কিন্তু অনেক মজার। এই গরমে খুব তাড়াতাড়ি যদি আইসক্রিম খেতে চান তাহলে এই আইস ললিটি বানিয়ে ফেলুন। এভাবে যদি আপনারা আইস ললিটা বানান তাহলে বাজারের আইস ললির চেয়েও কিন্তু অনেক মজা হবে। আর বাচ্চারা খেতে চাইলে কিন্তু এভাবে শর্টকাটে এটা তৈরি করে দিতে পারেন। আজকের মতো এখানেই।